সকালের নাস্তা মুড়ি আর কয়টা কলা, একটা কলা কয়টা মুড়ি, মানে এটা সকাল ভোরের নাস্তা। তবে বিশেষ করে যারা ডায়াবেটিক্স রোগী আছেন তাদেরকে কিন্তু সকাল 7টার মধ্যে কিছু না কিছু খেতে হয়। আর আমি এই যে কলা দিয়ে মুড়ি মাখতেছি, কলা দিয়ে মুড়ি মাখার খাওয়ার মজা আলাদা। এই যে কলা দিয়ে মুড়ি খুবই টেস্ট লাগে, মজা লাগে। দেখেন মুড়ি কেমন হয়ে গেছে, দেখছেন কলা দিয়ে মুড়ি। এই যে এখন খেয়ে নিচ্ছি, দেখেন মজা আছে, বেশ মজা।